আপনারা সবাই লক্ষ্য করছেন যে সেপ্টেম্বর এবং এই অক্টোবর মাসের এই কয়েকদিন, এই কয়েকদিনের মধ্যে রাজ্যে যে নারীদের উপর নির্যাতন, 14 মাসের শিশু থেকে 72 বছরের বয়স্কা নারী পর্যন্ত আজকে ধর্ষণ এবং ধর্ষণের পর খুন হয়ে যাচ্ছে। এই ঘটনা আমরা এখানে 11টি ঘটনাকে আমরা লিপিবদ্ধ করে এনেছি। মাননীয় পুলিশের মহানির্দেশকের কাছে আমরা এখানে প্রতিনিধিত্বমূলক ডেপুটেশনে যাব। এই ঘটনাগুলি নিয়ে আমরা এখানে সাত দফা দাবি আমরা এখানে রাখব। এই ঘটনাগুলো উল্লেখ করে এবং সাত দফা দাবি আমরা রাখব যে নারী নির্যাতনের সঙ্গে যুক্ত আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। নির্যাতনকারী এফআইআর করতে গেলে থানায় তাকে যথাযথ সাহায্য করতে হবে, যাতে সেখানে বলা না হয় যে মণ্ডলের সঙ্গে কথা বলে আপনারা মীমাংসা করে নিন, এই ধরনের কথা যাতে না শুনতে হয়। এবং যিনি মামলা আইও, উনি যাতে সেখানে সঠিকভাবে ভূমিকা গ্রহণ করেন। তাছাড়া নির্যাতিতা নারী তার মামলা করার পর তার নিরাপত্তার ব্যবস্থা যাতে করা হয় এবং শারীরিকভাবে যারা নির্যাতিত হয়েছেন তাদেরকে সরকারিভাবে চিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং খুন হওয়া যে পরিবার আছে, পরিবারের সদস্য আছেন, যেখানে পরিবারের সদস্য খুন হয়েছে, তাদেরকে আর্থিকভাবে সাহায্য করতে হবে। বিশেষ করে আমরা 14 মাসের যে শিশুটি পানিসাগরে খুন হয়েছেন, ধর্ষণের পর খুন হয়েছেন, তার যে মা, এই মাকে, অসহায় মাকে আর্থিকভাবে সাহায্য করতে হবে। এই বিষয়গুলো নিয়েই আজকে আমরা এখানে ডেপুটেশনে মিলিত হয়েছি।